আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইবনাত মেডিসিনে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। ইবনাত মেডিসিনে আজকে আমরা একটি অয়েনমেন্ট বা মলম নিয়ে আলোচনা করব, যেটি বাংলাদেশের বহুল ব্যবহৃত বা বহুল প্রচলিত একটি মলম। আপনারা সবাই চিনেন মোটামুটি, কারণ এটি চর্মরোগ যাদের হয়েছে বা দাউদ, একজিমা, বিখাউজ হয়েছে বা এই চর্মের উপরে বিভিন্ন রোগ হয়েছে এবং এই ক্রিমটি বা এই অয়েনমেন্টটি ব্যবহার করেননি এমন লোক বাংলার বাজারে খুঁজে পাওয়া খুব টাফ। এটির নাম হলো Gacozema, যেটা তৈরি করেছে বাংলাদেশের অনেক পুরনো একটি কোম্পানি গ্যাকো, গ্যাকো ফার্মাসিউটিক্যালস, যেটা আমরা ছোটোবেলা থেকে বাজারে দেখে আসতেছি। এবং এই ক্রিমটি বা এই অয়েনমেন্টটি মূলত যে কোনো ধরনের চর্মরোগেই ভালো কাজ করে থাকে। তার মধ্যে দাউদ, কাউর এবং সোরিয়াসিসে বিশেষ করে এবং একজিমায় খুব ভালো কাজ করে থাকে এটি। এটির মেন উপাদানই হচ্ছে ড্রাইথ্রনল এবং বোরিক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিড। এই তিনটি কম্বিনেশনে এই ক্রিমটি তৈরি করা হয়েছে বা এই অয়েনমেন্টটি তৈরি করা হয়েছে। এখন বর্তমান সময়ে আপনারা জানেন বাংলাদেশে প্রচুর প্রচুর চর্মরোগী দেখা যাচ্ছে এবং চর্মরোগটা এবং মহামারী আকার ধারণ করেছে। সেক্ষেত্রে আপনারা অনেক ঔষধ খেয়ে বা অনেক মলম ব্যবহার করেও খুব বেশি উপকৃত হতে পারতেছেন না। সেজন্য এই মলমটি যেহেতু অনেক পরীক্ষিত এবং বাংলাদেশের একদম বিশ্বস্ত একটি কোম্পানির ঔষধ, তাই এটি ব্যবহার করে দেখতে পারেন। এটার ব্যবহার প্রণালী হচ্ছে দিনে দুবার, গোসলের পর আর রাতে শোয়ার সময়। গোসলের পর বলতে আপনি গোসল করে শরীর যখন শুকিয়ে যাবে তখন আক্রান্ত স্থানে, শুধুমাত্র আক্রান্ত স্থানে লাগাবেন, এটা আক্রান্ত স্থানের বাইরে লাগাবেন না। যাদের গোল আকৃতির দাউদ হয়েছে বিশেষ করে তাদের খুব ভালো কাজ করে থাকে, সোরিয়াসিসেও চমৎকার কাজ করে। আর এটির বর্তমান বাজার মূল্য আছে পাঁচচল্লিশ টাকা। মূল্য যে কোনো সময় বাড়তে পারে, তবে এখন বর্তমানে পাঁচচল্লিশ টাকায়। আর এটি আপনি এলাকায় বিভিন্ন বড় ফার্মেসিতে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। এরপরেও এই ভিডিও সম্পর্কে বা এই ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন, আমি বিস্তারিত আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।